আর এটা আমার পুজো মণ্ডপের গায়ে দেখো ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে, নিচেরগুলো কমপ্লিট হয়ে তাই আটকে দিয়েছে। হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি আমাদের, তার জন্য কিন্তু সেই অনুসারেই তড়িঘড়ি করে কাজ চলছে। আর সম্পূর্ণ মণ্ডপের গায়ে এরকম ঝিনুকের কাজ করা কমপ্লিট মানে হবে আর কি, সামনে এখন চলছে কাজ। তো মোটামুটি বলা যেতে পারে যে 50% বা 55% কাজ কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলের বাইরের। সামনে যে ঝর্ণাটা করা হয় তারও কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মণ্ডপের সামনে থেকে ঠিক এরকম লাগছে এখন দেখতে। মণ্ডপের সামনে যদি দেখতে পারো যে এই যে মানে ঝিনুকের উপর সুন্দর করে কিন্তু যে মণ্ডপের যে সুন্দর কারুকার্যগুলো করা রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো লাগছে এই মুহূর্তে দেখতে। ব্যাংককের যে অরুণ মন্দিরটা, সেই অরুণ মন্দিরের আদলে যে মন্দির মানে মণ্ডপ সজ্জাটা তৈরি করা হবে, যা সে দেখতে কিন্তু এখন এই মুহূর্তে খুবই ভালো লাগছে। এবার যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তো আরও সুন্দর লাগবে। তো আমরা সেই সময়টার জন্যই অপেক্ষায় আছি। আর এর উদ্বোধন নিয়ে যদি কথা বলতে চাই তো এখনও পর্যন্ত এর অফিসিয়াল কোনো আপডেট জানা যায়নি বা এখনও জানানো হয়নি। তো আপাতত যতটুকু জানতে পেরেছি দেবীপক্ষের আগমন অর্থাৎ যেদিন হচ্ছে মহালয়া, সেই মহালয়ার দিনে কিন্তু এই মন্দিরটি বা এই মণ্ডপটি উদ্বোধন করা হবে। মণ্ডপের সামনে এইখানটায় মঞ্চ করা হবে, তো তারও কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি অনেকটাই। আর টোটাল এরিয়াটুকু এখন ঠিক এরকম রয়েছে। আর সামনে রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। এই জিনিসগুলো দেখা যাচ্ছে এইগুলোই কিন্তু উপরে তুলে তুলে তারপরে টোটাল মণ্ডপ সজ্জায় কাজে লাগানো হচ্ছে। আর সামনে এগুলোতে কাজ কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণভাবে। যদি খোলা থাকতো তোমাকে আরও সুন্দরভাবে দেখাতে পারতাম।
তো সব মিলিয়ে কিন্তু আইটেমের লাস্ট আপডেট এইটুকু রয়েছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।